গত রাত থেকে রাজধানীর বেশ কিছু জায়গায় নাশকতার চেষ্টা করা হয়েছে। কয়েক জায়গায় আগুন দেওয়া হয়েছে গণপরিবহনে। গাজীপুরের বাসন, কাশিমপুর এবং শ্রীপুর থানার সামনে দাঁড়িয়ে থাকা তিনটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এছাড়া ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়েছে।
মানবতা বিরোধী অপরাধ মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের দিন ঘোষণা ঘিরে গত কয়েকদিন ধরে বেড়েছে চোরাগোপ্তা হামলা ও বিভিন্ন নাশকতা। মঙ্গলবার রাতে রাজধানীর বেশ কিছু জায়গায় নাশকতার চেষ্টা হয়েছে। সূত্রাপুরে মালঞ্চ পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। মিরপুর দিয়াবাড়ি আশুলিয়া সড়কে আশুলিয়া পরিবহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এছাড়াও ধানমন্ডি ও সচিবালয় মোড়ে দুটি ককটেল ও মধ্যরাতে কারওয়ান বাজার মাছের আড়তের সামনে ককটেলের বিস্ফোরণ হয়। ভোররাতে গাজীপুর মহানগরীর ভোগড়া বাইপাস এলাকায় ভিআইপি পরিবহনের একটি বাসে আগুন দেওয়া হয়। এছাড়াও মঙ্গলবার রাতে শ্রীপুরে একটি বাস আর কাশিমপুর থানার কালিয়াকৈর নবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা আরেকটি বাসে আগুন দেওয়া হয়। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকের চান্দুরা শাখায় পেট্রোল ঢেলে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এতে পুড়ে গেছে আসবাবপত্র, গুরুত্বপূর্ণ কাগজ। কারা জড়িত সে অনুসন্ধানে কাজ করছে পুলিশ।
একটা ন্যাকড়া পেঁচানো পেট্রোল জাতীয় বা কেরোসিন জাতীয় পণ্য দিয়ে এটা ওই আমাদের যে টেবিলের উপর ভাউচার বিভিন্ন যে কাগজপত্র ছিল ওই কাগজপত্রের উপর এগুলা আগুন লাগে।
বাজে একটা পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যে মানে একটা চক্র আছে, বেশ কিছুদিন যাবৎ এরকম কিছু কর্মকাণ্ড করে যাচ্ছে।
ময়মনসিংহের ফুলবাড়িতে বাসে আগুন দেয়া ও চালক নিহতের ঘটনায় আনোয়ার নামে ওয়ার্ড আওয়ামী লীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ফরিদপুরের ভাঙ্গায় হাতবোমা ও ককটেল সহ তিনজনকে আটক করা হয়েছে। এদিকে ১৩ নভেম্বর ঘিরে নাশকতার আশঙ্কায় ঢাকাসহ আশপাশের জেলা ও বিভিন্ন পয়েন্টে নিরাপত্তা জোরদার করেছে পুলিশ। টহল বাড়িয়েছে বিজিবিও। সড়কেও গাড়ির চাপ অনেকটাই কম। Tanim Rahman, channel 24।
এদিকে ময়মনসিংহের ফুলবাড়িতে বাসে আগুন দেওয়ার ঘটনায় আনোয়ার নামে এক আওয়ামী লীগ নেতাকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, ভোরে ফুলবাড়িয়া পৌরসভার চাঁদপুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আনোয়ার হোসেন ফুলবাড়িয়া পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ সভাপতি। এই ঘটনায় জড়িত আরও কয়েকজনকে ধরতে অভিযান চলছে। সোমবার রাতে ফুলবাড়িয়া পেট্রোল পাম্পে দাঁড়িয়ে থাকা বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এতে দগ্ধ হয়ে মারা যান বাস চালক জুলহাস। ৫ দফা দাবি আদায় শুক্রবার জেলা ও মহানগরে বিক্ষোভ মিছিল করবে ৮ দল। রাজধানী মগবাজারে বৈঠক শেষে এই কর্মসূচি ঘোষণা করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। জানান, রোববারের মধ্যে দাবি না মানলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেয়ার সিদ্ধান্ত নেবেন তারা।
জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দাবিতে মঙ্গলবার রাজধানীতে সমাবেশ করে জামাত সহ ৮টি ইসলামী দল। তবে সেখান থেকে ঘোষণা করা হয়নি পরবর্তী কর্মসূচি। করণীয় ঠিক করতে তাই বুধবার জরুরি বৈঠকে বসে দলগুলো। সভা শেষে মগবাজারের আল ফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন নেতারা। জানান, শুক্রবার জেলা ও মহানগরে হবে বিক্ষোভ মিছিল। রোববারের মধ্যে দাবি না মানলে অবস্থান নেবেন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে।
১৬ নভেম্বর রবিবার আন্দোলনরত ৮ দলের শীর্ষ নেতাদের বৈঠক সকাল ১১টায় অনুষ্ঠিত হবে। ৫ দফা দাবি মেনে নেওয়া না হলে উক্ত সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। এটার ভিতরে কোনো যদি দ্বিমত পোষণ করে, তাহলে যারা দ্বিমত পোষণ করছেন তাদের ব্যাপারে জাতি
এসব কর্মসূচি নির্বাচন পেছানোর ষড়যন্ত্র কিনা এমন প্রশ্নে জামাতের সেক্রেটারি জেনারেলের সাফ জবাব, দাবি মেনে নিলে জানুয়ারিতে নির্বাচন হলেও
পরবর্তী কর্মসূচির ক্ষেত্রে আমাদের এই
চাচ্ছেন।
আপত্তি নেই তাদের।
আমাদের নির্বাচন আমরা যে এই ফেব্রুয়ারিতে চাই, এটার বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই। এমনকি আমাদের নেতারা একথাও বলেছেন, জুলাই সনদ, নির্বাচনের আগে গণভোট সহ এটা মেনে নিলে আমরা তার আগে জানুয়ারিতেও আমরা নির্বাচন করতে রাজি। অপরিচিত লোকদের ব্যাপক অবস্থান, এগুলো কাল জনসভাতে নেতৃত্ব বলেছেন।
নাশকতা ও অপতৎপরতা প্রতিরোধে বৃহস্পতিবার রাজপথে থাকার ঘোষণাও দেন ৮ দলের নেতারা।
এইসব বিবেচনায় আমরা সরকারকে দেশের পরিস্থিতি শান্ত রাখা এবং স্থিতিশীল রাখার প্রয়োজনে সহযোগিতা করতে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ প্রস্তুত। সেই জন্য পরবর্তী কর্মসূচির ক্ষেত্রে।
Muhajir Haque, channel 24, Dhaka.
যারা রাষ্ট্রের সংখ্যা বোঝে না তারা ক্ষমতায় থাকলে দেশ পঙ্গু হয়ে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও বেগমগঞ্জ ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী বরকত উল্লাহ বুলু। নোয়াখালী জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খানের মায়ের কবর ও চৌমুহনীর বিশিষ্ট ব্যবসায়ী নূর মোহাম্মদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। বুলু আরও বলেন, দেশে কয়েকটি দল জনগণের ভোটে নির্বাচিত হতে পারবে না বলেই PR নামক পার্সেন্টেজ ভোট নিয়ে সংসদ সদস্য হতে চায়।
১৯৭০ সালের ১২ নভেম্বর প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে ১০ লাখ মানুষের প্রাণহানির সেই ঘটনায় এখনও শিউরে ওঠেন উপকূলবাসী। বিশ্বব্যাপী ভোলা সাইক্লোন নামের ভয়াবহ সেই প্রাকৃতিক দুর্যোগে লাশের জনপদে পরিণত হয়েছিল ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং পটুয়াখালী। তবে ঘূর্ণিঝড় গোর্কির আঘাতের ৫৫ বছর পরেও দুর্যোগ প্রবণ এই দেশের উপকূলে এখনও গড়ে ওঠেনি নিরাপদ আশ্রয়কেন্দ্র। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন জাহিদুল আলম।
সময়টা ১৯৭০-এর ১২ নভেম্বর। ঘূর্ণিঝড় গোর্কি শক্তিশালী হয়ে এগিয়ে আসছিল বাংলাদেশের উপকূলের দিকে। আবহাওয়া দপ্তর জারি করে ১০ নম্বর মহাবিপদ সংকেত। তবে উপকূলের মানুষ বুঝতে পারেনি সেই সতর্কবার্তা।
পবিত্র রমজান মাসের রাতের খাবার শেষে উপকূলবাসী যখন ঘুমে, তখনই তীব্র শক্তিতে আঘাত হানে গোর্কি। তীব্র বাতাসের সাথে ২০-২৫ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস। উপকূলীয় দ্বীপসহ ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, পটুয়াখালী, বরগুনা প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। প্রাণ হারায় ১০ লাখ মানুষ, আরও কয়েক লাখ হাঁস মুরগি, গবাদি পশু। সাগর, নদী, খালবিল, চর, এমনকি গাছের সাথেও আটকে ছিল অসংখ্য মরদেহ।
এখানে বিপুল প্রাণের হানি হয়েছিল, প্রচুর লোক মারা গেছে, সেভারাল থাউজেন্ড। অ্যাকচুয়ালি এটার সংখ্যা সঠিকভাবে নিরূপণ আজও হয়নি, কখনো সম্ভবপর নয়।
সালের লগে লটকি লটকি আসিলাম, প্রাণী আঙ্গ দূরাতে আমরা বাইরে কদ্দুর হইছে।
যারা মারা যাননি তারা যেন বেঁচে ছিলেন লাশের নগরীতে। সারা শরীরে জখমের চিহ্ন, খাবার নেই, পানি নেই, সবাই যেন মৃত্যুর অপেক্ষায়। ভয়ঙ্কর এই ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা বিশ্বকে।
সম্পূর্ণ খাদ্যদ্রব্যগুলো বাসা লিখেছে, আর ওগুলা কারো ছিল না।
দুই একজন বাড়িতে হয়তো মরে না, হয়তো প্রতি বাড়িতে লোক মারা গেছে।
তবে প্রলয়ঙ্কারী সেই ঘূর্ণিঝড়ের ৫৫ বছর পার হলেও উপকূলবাসীর জানমাল রক্ষায় কতটুকু এগিয়েছে দেশের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি, সেই প্রশ্ন রয়েই যায়। সেদিন যারা প্রাণে বেঁচেছিলেন তারা এখনও ভুলতে পারেননি সেই দুঃসহ স্মৃতি। দুর্যোগ মোকাবেলায় টেকসই পরিকল্পনা ও তার বাস্তবায়নের দাবি তাদের। জাহিদুল আলম, ATN Bangla.